নমস্কার, Purohit Sathi চ্যানেলে সকলকে আমার স্বাগত। আশা করি ভালো আছেন। পুনরায় আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি অত্যন্ত মজার ভিডিও, এটা জানা খুব দরকার। সেটা হচ্ছে যে প্রণাম, আমরা যে প্রণাম করি সেই প্রণাম সংক্রান্ত এই ভিডিওটি। প্রণামের তো ভ্যারিয়েশন আছে, প্রণামের অনেকগুলি ভ্যারিয়েশন আছে। ত্রয়াঙ্গ প্রণাম আছে, পঞ্চাঙ্গ প্রণাম আছে, অষ্টাঙ্গ প্রণাম আছে। তো পঞ্চাঙ্গ প্রণাম এবং অষ্টাঙ্গ প্রণাম করতে গেলে এই মাথাকে মাটিতে ভূমিতে নিয়ে যেতে হয়। অর্থাৎ আমরা উবু হয়ে বসে দেবতার সামনে হোক বা গুরুদেবের সামনে হোক বা পিতামাতার সামনে হোক, যাই হোক গুরুজন ব্যক্তির সামনে হাঁটু মুড়ে বসে মাথাটিকে আমরা মাটিতে স্পর্শ করে প্রণাম করি। এটা হচ্ছে পঞ্চাঙ্গ প্রণাম। আর সাষ্টাঙ্গ প্রণাম বা অষ্টাঙ্গ প্রণাম কি না, সরাসরি উপুড় হয়ে শুয়ে হাত দুটিকে সামনের দিকে রেখে মাথাটিকে মাটিতে স্পর্শ করে বুক, পেট এবং পায়ের সামনের অংশ সবটাই মাটির সাথে লেগে থাকে, সেটিকে হচ্ছে অষ্টাঙ্গ প্রণাম বা সাষ্টাঙ্গ প্রণাম। স অষ্টাঙ্গ, সাষ্টাঙ্গ। তো এবারে যে প্রশ্নটা সেটা হচ্ছে এই যে প্রণামটা আমরা করছি, সেই প্রণামের সময় কি আমাদের মাথা মাটিতে স্পর্শ করবে বা মাটিতে স্পর্শ করা উচিত? এইটাই হচ্ছে আজকের বিষয়। সাধারণভাবে অত্যন্ত ভক্তিপরায়ণ মানুষ আছেন যারা দেবতার উদ্দেশ্যে অষ্টাঙ্গ প্রণাম করেন, মানে যেটা সাষ্টাঙ্গ বলছি, সাষ্টাঙ্গ প্রণাম করেন। আবার বহু ব্যক্তি আছেন যারা হাঁটু মুড়ে পঞ্চাঙ্গ প্রণাম করেন, হাঁটু মুড়ে বসে মাথাটিকে মাটিতে লাগিয়ে করেন। আমি বলবো যারা যারা মাটিতে মাথা স্পর্শ করে প্রণাম করছেন তাদের প্রণামটি গ্রাহ্য হচ্ছে না। ভগবানের কাছে করলে ভগবানও নেবে না, গুরুজনদের কাছে করলে তাদেরও সেই প্রণামটা দেওয়া হলো না। কারণ শাস্ত্রে বারণ করা আছে, মাথা কখনোই ভূমিতে স্পর্শ করা যাবে না প্রণামের ক্ষেত্রে। প্রণামের ক্ষেত্রে মাথা ভূমিতে স্পর্শ হবে না, যদি হয় তাহলে সেই প্রণামটি বৃথা হয়ে যাবে এবং উল্টে দেবতা ক্রুদ্ধ হবেন, অভিশাপ দেবেন। আমার কথা নয়, আমি কিন্তু বারবার বলছি আমার কথা নয়, এইগুলি শাস্ত্রের কথা। যোগিনীতন্ত্রের একটি বচনে এই ব্যবস্থাটি পাওয়া যায়। মহাদেব পার্বতীকে এই কথাটি বলেছেন যে কথাটি হচ্ছে এরকম, পাত্রান্তরে চ প্রণমেন মূর্ধা ন চ ক্ষিতিং পৃষেত স্বপন্তি দেবতাস্তস্য বিফলং পরিকীর্তিতম। তাহলে কি হলো, কি বলল যে যখন প্রণাম করা হচ্ছে যদি পাত্রান্তর না করে, অর্থাৎ কোনো কিছুর উপরে মাথাকে না রাখে, সরাসরি ভূমিতে রাখে, পাত্রান্তরে চ প্রণমেন মূর্ধা ন চ ক্ষিতিং প্রসেত পৃষেত, অর্থাৎ ক্ষিতি মানে হচ্ছে গিয়ে ভূমি, মাটি, তাকে যদি সরাসরি স্পর্শ করে, কোনো পাত্রের উপরে মাথাকে না রাখে, তাহলে কি বলছে, স্বপন্তি দেবতাস্তস্য, দেবতারা শাপ দেন, বিফলাং পরিকীর্তিতম, পুরো প্রণামটাই বৃথা হয়ে গেল। যে ভক্তি নিয়ে শ্রদ্ধা নিয়ে প্রণাম করা হলো সেটি আর কাজে লাগলো না। তাই আমি সকল শ্রেণীর উদ্দেশ্যে বলছি, সকল মানবের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা প্রণাম করবেন, সেটা গুরুজন হতে পারে, গুরুদেব হতে পারে, আপনাদের আরাধ্য দেবদেবী হতে পারে, বা আপনি কোথাও মন্দিরে গেছেন, সেই মন্দিরে সেই বিগ্রহকে প্রণাম করছেন, অবশ্যই মাথাকে ভূমিতে স্পর্শ না করে করবেন। এইবারে প্রশ্ন হচ্ছে, তাহলে ভূমিতে স্পর্শ না করে করলে কিভাবে করব? অনেকগুলো পদ্ধতি পাওয়া যায়। সেটি হচ্ছে যারা পুরোহিত আছেন পূজা করছেন, বা যারা বাড়িতে নিজে নিজের পূজা নিজে করেন, দীক্ষিত ব্যক্তিরা আছেন, তারা নিজেদের জপ টপ করে পূজা করছেন, তাদের একটা আসন ওখানে থাকে, বসার আসন থাকে, ওই আসনের মধ্যে মাথাটিকে রাখুন, তাহলে একটা সমস্যার সমাধান হলো। দ্বিতীয়ত হচ্ছে, যদি কোথাও আমরা বাইরে গেলাম, কোনো মন্দিরে গেলাম, আমরা তার সঙ্গে করে কোনো পাত্র নিয়ে যাব না প্রণামের জন্য, সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে আমাদের দুটি হাতের উপরে মাথাটিকে রাখবো। আমরা এরকমভাবে প্রণাম করছি বা এরকমভাবে হাত রাখছি, এর উপরে মাথাটাকে রাখছি, তাহলে আমাদের একটা আধার পেয়ে গেলাম। আপনারা এটা খেয়াল করবেন, যারা এই ব্যবস্থাটা জানে তারা কিন্তু এই ব্যবস্থাটা করে নেয়, নিজেরাই করে নেয়। হয় সেখানে দু চার গাছা দুর্বা ফেলে রাখে, ফেলে দিয়ে তার উপরে মাথা ফেলে, কিংবা একটি পুষ্প রাখলো, পুষ্পের উপরে মাথা রাখছে, কিংবা কুশ, কুশে ত্রিপত্র বা কুশ দণ্ড তার উপরে এসে মাথা রাখছেন, বা না পেলে দুটি হাতের উপরেই মাথা রেখে প্রণাম করছেন। এটাই হচ্ছে নিয়ম। আমি শুধু নিয়মগুলো বলছি। এইবারে ব্যাপারটা কি হয়, অনেক মানুষ অনেক কিছু জানেন না, কিন্তু তারা করেন সেটি, হয়তো পরবর্তীকালে তার রেজাল্ট পান না।
আশীর্বাদ, এই প্রণাম করলে তো আশীর্বাদ পাওয়ার কথা, সেটা দেবতাই হোক, গুরুজন হোক বা গুরুদেবই হোক, যেই করুক আশীর্বাদ তো পাবে। এই আশীর্বাদটা বিফল হয়ে যাবে যদি আপনি খালি মাটিতে মাথা ঠেকিয়ে প্রণাম করেন। তার জন্যই এই ব্যবস্থাগুলো দিয়েছে। তা আমি সেই ব্যবস্থাটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। আমি আবারও বলছি, একটি কথাও আমার নিজস্ব কথা নয়, সবগুলি শাস্ত্রে আছে, শাস্ত্র থেকেই আমি এগুলো বলছি। এটি বরদা তন্ত্রের বচন। সেখানে মহাদেব তার স্ত্রীকে অর্থাৎ পার্বতীকে এই বচনটি বলেছেন যে সরাসরি ভূমিতে মাথা লাগিয়ে প্রণাম করা যাবে না, তার একটি আধারের প্রয়োজন হয়ে পড়বে। সেই আধার যদি না পাওয়া যায়, হাতের কে দুটি হাতের পাতাকেই আধার হিসাবে ধরে সেই আধারের উপরে মাথা রেখে প্রণাম করবেন, তাহলে সেই প্রণামটি সিদ্ধ হবে এবং প্রণামের কার্যকারিতা পাবে। তা না হলে প্রণামটি বৃথা হয়ে যাবে। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। একটি ইনফরমেশন দেওয়ার ছিল আপনাদেরকে, এই জন্যই আমি এসেছিলাম ভিডিও নিয়ে। আমার চ্যানেল PUROHIT SATHI, এটি তো আপনারা সকলেই জানেন, দেখছেন। আমার কাছে ফোনও আসে, বিভিন্ন কমেন্টসে দেখছি কমেন্টস লিখছেন, আমি উত্তর দিচ্ছি। এছাড়াও আমাকে অনেকে ফোন করছেন, সেই ফোনেও আমি উত্তর দিয়ে দিচ্ছি। তাই আমার সাথে এই মানে আমার সাথে মানে আমার এই চ্যানেলের সাথে আপনারা যারা জড়িয়ে পড়েছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, এই চ্যানেলটিতে যা যা দেখছেন একটু করে লাইক দেবেন, একটি করে লাইক দেবেন, আর কিছু কমেন্টস লিখবেন। ভালো লাগলে ভালো লিখুন, খারাপ লাগলে খারাপটাও লিখুন, যাতে আমি পরবর্তীকালে ঠিক করে বানাতে পারি। আর এটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন বিভিন্ন পুরোহিত সমাজে, বিভিন্ন মানুষের কাছে। এই যে আপনি এপিসোডগুলো দেখছেন সেই এপিসোডগুলোকে শেয়ার করুন, তারা দেখবেন, তারা দেখে জানতে পারবেন, শিখতে পারবেন। এটাই আমার অনুরোধ। নমস্কার নেবেন, সকলে ভালো থাকবেন। জয় মা।